সেই গাড়ি ভাই, ও 100 100 কন্ডিশন,
ও
100 100 কন্ডিশন।
একবারে কন্ডিশন তো সুপার ফ্রেশ একবারে।
কট কট ফুল কাগজ, রাজশাহীর কাগজ।
কেমন দাম দিবেন গাড়িটার?
ভাই দাম চাচ্ছি 32।
32,000 টাকা দাম।
হ্যাঁ, একটু সীমিত কম।
32,000 টাকা হলে কিন্তু মানে 80 অনেকে কিন্তু চান,
রাজশাহীর কাগজ, দাম চাচ্ছি 25।
25,000 টাকা দাম। তো বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে একটা কথা বারবার বলি, যারা মার্কেটিং এ চাকরি করেন তারা কিন্তু এই জংশন 80 গাড়িগুলো কিন্তু নিতে পারেন। এই গাড়িগুলো কিন্তু মানে জংশন কিন্তু খুব ভালো কোম্পানি, মানে হোন্ডা সিডি 80-র সাথে কিন্তু টক্কর দিয়ে চলা গাড়ি কিন্তু জংশন 80। তো আপনারা কিন্তু অবশ্যই এই গাড়িগুলো কিন্তু কিনতে পারেন। আর এটা কিন্তু কাগজ করা আছে, কোথাকার কাগজ দিল ভাই?
রাজশাহীর কাগজ ফুল
রাজশাহীর কিন্তু ফুল টাকার কাগজ, দেখতে পাচ্ছেন একবারে খুব সুন্দর কন্ডিশন আছে, মানে টাঙ্কিতে ফুটা ফাটা, এই যে সিট, তারপরে এই যে দেখতে পাচ্ছেন কোনো জায়গায় কিন্তু কোনো সমস্যা নাই। 25,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। দেখাবো নবাবগঞ্জের কাগজ করা। অনেকে কিন্তু চান যে ভাই একটু লো প্রাইসের ভেতরে গাড়ি দেন, অনেকে নাকি বেশি দাম চাই গাড়ির, 50,000 60,000 টাকা দাম চাই। তো আমি আপনাদের সামনে কম দামে কিন্তু গাড়ি নিয়ে আসার চেষ্টা করি। তো এই গাড়িটার কন্ডিশন কেমন আছে,
কন্ডিশন খুবই ভালো আছে, ইঞ্জিন গ্যারান্টি, গাড়ি চালায় কোনো রকম কোনো ডিস্টার্ব নাই।
দাম কেমন দিবেন ভাই?
দাম ভাই 40,000 টাকা।
একবারে 40,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন বন্ধুরা।
ফুল কাগজ, নগার কাগজ, দাম চাচ্ছি ভাই 36।
হিরো স্প্লেন্ডার কন্ডিশন কেমন? 36,000 না? এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা।
সিজি সিজি একটা চলে গেছে, আজকে একটা আছে।
তো এটা কিন্তু একটা ফ্ল্যাশ একটা সেল রেট দিয়ে দেন তো, অনেকে সিজি চায় মডিফাই করার জন্য।
এটা 22,000, যাক আরো 2,000 কম, 20,000 ফিক্স।
22,000, একবারে 20,000 টাকা ফিক্সড, চাইলে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন বন্ধুরা।
ঠিক, এক টাকা কম হবে না।
তো এদিকে চলে আসলাম টিভিএস এক্সেল চান অনেকে,
স্কুটি 52,000 টাকা ফিক্স দাম।
52,000 টাকা ফিক্সড, একবার ফিক্সড। এটার দাম কেমন দিবেন কোন?
ওটার দাম 45,000।
45,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন প্রিয় বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু ধোয়া নাই, এই যে দেখুন কত পরিমাণে ধুলা পড়ে আছে, মানে একবারে জেনুইন অরিজিনাল কাগজ। অনেকে কিন্তু ঢাকা মেট্রোর গাড়ি খোঁজেন, কেমন দাম দিবেন ভাই?
সেলফ টেলফ সব ওকে গাড়িটার, একদম ভালো কন্ডিশন। গাড়িটার দাম ভাই 55,000 টাকা।
55,000 টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের সামনে চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে, নতুন কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আপনারা কিন্তু চাইলে কিন্তু অনলাইনে কুরিয়ারের মাধ্যমে বাড়িতে বসে কিন্তু আপনারা গাড়ি কিন্তু হাতের কাছে কিন্তু পেয়ে যাবেন। তো সারা বাংলাদেশে কিন্তু আমি কুরিয়ারের মাধ্যমে গাড়ি ডেলিভারি করি। তো এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে, অল্প দামের ভিতরে গাড়ি আছে, সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো আমি। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি দেখা মাত্রই কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আমাকে, আর কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। সবাইকে আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম আপনাদের সামনে নতুন কিছু ভিডিও নিয়ে, কিছু গাড়ি দেখাবো। কম দামে যারা গাড়ি চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। অনেকগুলা কানেকশন কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে আসছি।
তো এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ছোট গাড়ি। অনেকের কিন্তু মার্কেটিং এ চাকরি করার সময় দেখা যায় কি বাজেট কম, তেল সাশ্রয়ী গাড়ি চান, আপনারা কিন্তু বিশ্বস্ততার সাথে কিন্তু বিশ্বস্ত জায়গা আপনারা পান না বন্ধুরা। আমার কথাগুলো যদি খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি কিন্তু কথার সাথে মিল রাখার চেষ্টা করি, আপনাদেরকে জিনিস দেবো, ঠকাবো না, কারণ টাকা দিয়ে জিনিস কিনবেন ইনশাল্লাহ কথার সাথে কাজের মিল না হলে খারাপই লাগে। তো যেদিকে দেখতে পাচ্ছেন ছোট গাড়ি আছে, তো বেশ কিছু কিন্তু গাড়ি আছে, পাকিস্তানি CD80 আছে, সবগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু দেখাবো।
দেখো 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 দেখো, এদিকে দেখো, ডাইং 100, এটা দেখো
তো দেলোয়ার ভাই, এই ছোট গাড়িগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, বড় গাড়ি
গাড়ি সেলফ টেলফ সব ওকে, সেই গাড়ি ভাই, ও 100 100 কন্ডিশন,
ও
100 100 কন্ডিশন, কট কট ফুল কাগজ, রাজশাহীর কাগজ।
একবারে কন্ডিশন তো সুপার ফ্রেশ একবারে। কেমন দাম দিবেন গাড়িটার?
ভাই দাম চাচ্ছি 32।
32,000 টাকা দাম।
হ্যাঁ একটু খুশি কম করবেন।
32,000 টাকা হলে কিন্তু একবার fresh condition.
নাও এটা দেখো hero Splendor, নগার কাগজ, দাম চাচ্ছি ভাই 36।
Hero Splendor condition কেমন? 36,000 না? এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা।
সিজি সিজি একটা চলে গেছে, আজকে একটা আছে,
তো এটা কিন্তু একটা ফ্ল্যাশ একটা সেল রেট দিয়ে দেন তো, অনেকে সিজি চায় মডিফাই করার জন্য।
এটা 22,000। যাক আরো 2,000 কম, 20,000 ফিক্স।
22,000, একবার 20,000 টাকা ফিক্সড, চাইলে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন বন্ধুরা।
ঠিক, এক টাকা কম হবে না।
তো এদিকে চলে আসলাম টিভিএস এক্সেল চান অনেকে,
স্কুটি 52,000 টাকা ফিক্স দাম।
52,000 টাকা ফিক্সড, একবার ফিক্সড।
হুম হুম জংশন 80, রাজশাহীর কাগজ, দাম চাচ্ছি 25।
তো এদিকে চলে আসলাম ছোট গাড়ি জংশনে 80, অনেকে কিন্তু চান 25,000 টাকা দাম। তো বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে একটা কথা বারবার বলি, যারা মার্কেটিং এ চাকরি করেন তারা কিন্তু এই জংশন 80 গাড়িগুলো কিন্তু নিতে পারেন। এই গাড়িগুলো কিন্তু মানে জংশন কিন্তু খুব ভালো কোম্পানি, মানে হোন্ডা CD 80-র সাথে কিন্তু টক্কর দিয়ে চলা গাড়ি কিন্তু জংশন 80। তো আপনারা কিন্তু অবশ্যই এই গাড়িগুলো কিন্তু কিনতে পারেন। আর এটা কিন্তু কাগজ করা আছে, কোথাকার কাগজ দেলোয়ার ভাই?
রাজশাহীর কাগজ ফুল
রাজশাহীর কিন্তু ফুল টাকার কাগজ, দেখতে পাচ্ছেন একবারে খুব সুন্দর কন্ডিশন আছে, মানে টাঙ্কিতে ফুটা ফাটা, এই যে সিট, তারপরে এই যে দেখতে পাচ্ছেন কোনো জায়গায় কিন্তু কোনো সমস্যা নাই, 25,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। তো এইদিকে চলে আসবো আমি আপনাদেরকে পাকিস্তানি CD80 দেখাবো, নবাবগঞ্জের কাগজ করা। অনেকে কিন্তু চান যে ভাই একটু লো প্রাইসের ভেতরে গাড়ি দেন, অনেকে নাকি বেশি দাম চাই গাড়ির, 50,000 60,000 টাকা দাম চাই। তো আমি আপনাদের সামনে কম দামে কিন্তু গাড়ি নিয়ে আসার চেষ্টা করি। তো এই গাড়িটার কন্ডিশন কেমন আছে,
কন্ডিশন খুবই ভালো আছে, ইঞ্জিন গ্যারান্টি, গাড়ি চালায় কোনো রকম কোনো ডিস্টার্ব নাই।
দাম কেমন দিবেন ভাই?
দাম ভাই 40,000 টাকা।
একবারে 40,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন বন্ধুরা।
ফুল কাগজ।
তো বাহিরে কিন্তু দুইটা গাড়ি আছে ছোট ছোট, দুইটা বলতে তিনটা গাড়ি আছে, আমি কিন্তু সেইগুলোর দাম কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
এটা দেখো ভাই, এটা এটা এটা
তো এদিকে চলে আসলাম, এই যে এটা ঢাকার কাগজ করা গাড়ি।
হায়াত, এটা ঢাকা মেট্রোর নাম্বার,
তো এই গাড়িটার কন্ডিশন কেমন আছে দেলোয়ার ভাই,
খুবই ভালো আছে, ইঞ্জিন একবারে ফ্রেশ।
কেমন দাম দিবেন?
এটার দাম ভাই 62,000 টাকা ফিক্স দাম।
62। মানে ঢাকা থেকে কিন্তু অনেক কাস্টমার আমাকে ফোন করে যে সুজুকি হায়াতে দেন ঢাকার কাগজ করা, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। তো এদিকে চলে আসলাম, বাইরে কিন্তু একটা গাড়ি রাখা আছে এই জায়গায়, এই গাড়িটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। ভাই আরমান ভাই মনে হয় গাড়িটা নিয়ে যাচ্ছে আর কি। তো এই গাড়িটার কিছু কাজ কাম আছে টুকিটাকি, এগুলো আপনাদেরকে মেরামত করার পরে কিন্তু দিব। দেলোয়ার ভাই এটার দাম কেমন দিবেন কোন?
ওটার দাম 45,000।
45,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন প্রিয় বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু ধোয়া নাই, এই যে দেখুন কত পরিমাণে ধুলা পড়ে আছে, মানে একবারে জেনুইন অরিজিনাল। মাত্র কত? 45, মানে 45,000 টাকার বিনিময়ে আপনারা মনে হয় কোথাও পাবেন না শোরুম কাগজের গাড়ি। তো ওইদিকে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন স্প্লেন্ডার AP NXG, ঢাকা মেট্রোর কাগজ।
Dhaka মেট্রোর নাম্বার, ফুল কাগজ, সেলফ টেলফ সব ওকে গাড়িটার, একদম ভালো কন্ডিশন।
অনেকে কিন্তু ঢাকা মেট্রোর গাড়ি খোঁজেন। কেমন দাম দিবেন ভাই?
গাড়িটার দাম ভাই 55,000 টাকা,
55,000 টাকা। ধোয়া মশা কিন্তু কোনো কিছুই কিন্তু করা নাই, তাহলে কিন্তু ক্রয় করতে পারবেন। আর ওই যে প্লাটিনাটা দেখুন, মানে ভাই কিন্তু নিয়ে যাচ্ছে, একবার সেই কন্ডিশনে আছে গাড়ি।
ফুল কাগজ।
তো বন্ধুরা এদিকে চলে আসবো টিভিএস মেট্রো, এটা সেলের গাড়ি না?
হ্যাঁ হ্যাঁ,
এটার কেমন দাম দিবেন দেলোয়ার ভাই?
সেলফ। এটা দাম আসবে ভাই 43,000 টাকা,
মাত্র 43। কাগজপত্র করা আছে, শোরুম কাগজের গাড়ি, 17 মডেল, মাত্র 43-এ পেয়ে যাবেন।
শোরুম কাগজ ভাই, গোল সাইলেন্সারের গাড়ি, 17 সালের মডেল।
আর জিক্সার আছে একটা অল্প দামের ভেতরে, অনেকে কিন্তু জিক্সার চান, এটার কেমন দাম দিবেন?
এটা 1,35,000 ভাই, কাগজপাতি রাজশাহীর নাম্বার।
1,35,000, রাজশাহীর কাগজ, 1,35,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। আর ওইদিকে একটা গাড়ি আছে হিরো সিডি ডাউন, সেলফের মডেল, এটা বিক্রি না, তো দেখাবো না।
না, এটা বিক্রি না ভাই, না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় কালেকশন কিন্তু আপনাদেরকে দেখালাম না, সব ধরনের কালেকশনই কিন্তু আছে। তো ভিডিওটি শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।